দাদা, একটা অন্য প্রশ্ন এই জায়গায় এখানে শেষ করি। সেটা হচ্ছে তহা সিদ্দিকী তিনি পরিষ্কারভাবে বলেছেন যেখানে BJP র বিধায়করা আছে সেখানে মুসলিমরা সুরক্ষিত, তৃণমূলের বিধায়করা যেখানে রয়েছে সেখানে মুসলিমদের সমস্যা হচ্ছে।
কার কোন রে?
তো এটা তো শুধু পশ্চিমবঙ্গের চিত্র নয়, সারা ভারতবর্ষের চিত্র তো তাই। গুজরাটে মুসলমান যতটা সুরক্ষিত, পশ্চিমবঙ্গের মুসলমানরা ততটা সুরক্ষিত নন। গত 3 বছরের পরিসংখ্যান যদি আপনি দেখেন, দেখবেন যত রাজনৈতিক খুন হয়েছে তার 99% হয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী, গত 3 বছরের হিসাবে বলছি, এবং 95% হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, এবং তার 99% হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের। এবং প্রত্যেক পরিবারের অভিযোগের তীর কিন্তু নিজের দলের দিকে। প্রত্যেকেই বলছে আমরা সিবিআই তদন্ত চাই, ইডি সিবিআই নিয়ে যে সরকার সমালোচনা করেন সেই সরকারের পুলিশ সিআইডির ওপরে কারোর কোনো আস্থা নেই। তোহা সিদ্দিকী যদি বলে থাকে প্রতিদিনই তো মরছে মুসলমান, মারছে মুসলমান, এটাই তো পশ্চিমবঙ্গের বর্তমান স্থিতি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন নিঃশর্ত নাগরিকত্ব দাও মতুয়া ইস্যুতে, না হলে মোদি শাহ গদি ছাড়ো।
দেখুন, সমস্ত মন্তব্যের উত্তর দেওয়া তো সম্ভব নয়। কথা গণতান্ত্রিক ব্যবস্থায় যে কেউ কথা বলতে পারেন। নাগরিকত্ব বিষয়টা কি আগে তৃণমূল কংগ্রেস ভালো করে বুঝুক। আর হরিচাঁদ ঠাকুরদের তাদের আবেদনপত্রগুলো বিভিন্ন উদ্বাস্তু সংগঠন যারা পশ্চিমবঙ্গে আছে, সেই সংগঠনগুলো তো কোনোটাই আমাদের দলের নয়, তো তাদের দীর্ঘদিনের কি দাবি ছিল আর সিএর মাধ্যমে কি করা হয়েছে আশা করি এটা তারা বুঝতে পারছে। রাজনীতির জন্য শুধু রাজনীতি করা, বিরোধিতার জন্য বিরোধিতা করা বন্ধ হলে আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসীরই কল্যাণ হবে।
বহুতলে বুথ করা যাচ্ছে না, বহুতলে ইলেকশন কমিশন বুথ করতে পারছে না, তারা রাজি হচ্ছেন না।
তারা রাজি হচ্ছেন না নয়, প্রথমে প্রত্যেকে রাজি ছিলেন। আমাদের সঙ্গে সমস্ত হাই রাইজার বিল্ডিং এর যারা সেক্রেটারি আছেন তাদের কথা হয়েছিল, বহু মানুষ অ্যাপ্লাই পর্যন্ত করেছিলেন। পরবর্তীকালে ফিরহাদ হাকিম দায়িত্ব নিয়ে লোকজন পাঠিয়ে তাদের ভয় দেখিয়ে তাদের ওখানে যাতে আবেদন না করেন সেই ব্যবস্থা করেছে।
কালকে রাতে আপনাদের একটা সাংগঠনিক মিটিং হয়েছে দিনহাটা এবং সিতাইতে। দীর্ঘদিন ধরে আপনাদের দলের কোচবিহারে কোনো কর্মসূচি নেই। এই বিষয়গুলো নিয়ে জেলা নেতৃত্বকে কোনো নির্দেশ দিয়েছেন বা কোনো কমিটি করে দিচ্ছেন, এরকম শোনা যাচ্ছে?
দেখুন, সাংগঠনিক বিষয়ে কি আলোচনা হয়েছে কি হয়নি সেটা তো সাংবাদিকদের বলার জন্য নয়, তবে নিঃসন্দেহে আপনি এক মাসের মধ্যেই আপনি কুচবিহার BJP র অন্য চেহারা দেখতে পাবেন। সন্ত্রাসের কারণে বিভিন্ন জায়গায় ভীত সন্ত্রস্ত করে দেওয়া হয়েছে মানুষকে। মহিলারা পর্যন্ত এখানে ঘর ছাড়া ছিলেন, ভিন রাজ্যে গিয়ে তাদের থাকতে হয়েছিল। এই পরিস্থিতি কোচবিহারের ছিল।
বলছি, প্রতীক জৈনের বাড়ি থেকে, অফিস থেকে সিসিটিভি ফুটেজ শেক্সপিয়ার থানার পুলিশ সব ডিভিআর যত ছিল সব তুলে নিয়ে এসছে।
ওটা পুলিশ আর ইডির বিষয়, ওটার মধ্যে আমরা নেই।
আর বলছি, আজকে হুগলি হিন্দ মোটরে দাদা একটা যৌন নির্যাতন হয়েছে, নাবালিকাকে তৃণমূল কংগ্রেস নেতা যৌন নির্যাতন করে হিন্দ মোটরে, সেখানে ভিডিওগ্রাফি পর্যন্ত করেছে।
দেখুন, বিষয়টা কোনো ব্যক্তির বিষয় নয়, গোটা সমাজে এখন অব্যবস্থা তৈরি হয়েছে এই কারণে, কারণ মানুষ ভয়মুক্ত হয়ে গেছে। পুলিশের উপরে কারোর কোনো আস্থা নেই, পুলিশকে ভয়ও পায় না। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। ফলে অপরাধ মনস্ক মানুষ, এই ধরনের যারা বিকৃত মনস্ক মানুষ, যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, তারা এগুলো করছে। তারা জানে এই সরকারটা আমাদের সরকার, সরকার কিছু করবে না, তার জন্য ঘটনা বাড়ছে। এটা কোনো দলের পক্ষ থেকে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ তো বলতে পারে না যে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব যৌন নির্যাতন করবার জন্য কাউকে উৎসাহ দিচ্ছে, অনুপ্রেরণা দিচ্ছে। বিষয়টা তো এরকম নয়। কিন্তু সামাজিক পরিস্থিতি যা তৈরি হয়েছে তাতে দুষ্কৃতীরা কার্যত ভয়শূন্য হয়ে গেছে। এটাই এর।
অসিত মজুমদার বলেছেন যে ইডি আধিকারিকরা 2026 সালে তৃণমূলের প্রার্থী তালিকা হাতে নিয়ে তার বাড়িতে বাড়িতে ইডি রেড করিয়ে দিতেন।
দাদা, আরেকটা দাদা, দাদা বলছি, 2023 সালে ময়নার বাকচার গোড়ামহল গ্রামে BJP বুথ সভাপতিকে বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছিল এবং আজ ওই এলাকারই এক তৃণমূল কর্মী স্বপন ভৌমিককে এনআইএ গ্রেপ্তার করেছে।
দেখুন, গ্রেপ্তার তো অনেকেরই হওয়ার কথা ছিল, কিন্তু একটা সুস্থ স্বাভাবিক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় যখন কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করে, তখন রাজ্য তদন্তকারী সংস্থা, রাজ্যের পুলিশের উচিত তাদের সহযোগিতা করা। ভোট পরবর্তী হিংসায় যত খুন হয়েছে, সিবিআই তদন্ত চলছে, সেটার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করা তো অনেক দূরের কথা, প্রমাণ লোপ করছে দায়িত্ব নিয়ে এবং সাক্ষীদের হস্টাইল করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।